আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি হতে পারে তোমার জীবনের সেই মুহূর্ত যখন তুমি চুপ থেকেও বুঝতে শুরু করবে আল্লাহ তোমার জন্য কি অলৌকিক কিছু তৈরি করছেন। আমরা অনেকেই আছি যারা দিনের পর দিন দোয়া করি, চোখের পানি ফেলি, অন্ধকার রাতগুলোতে বিছানায় চুপচাপ পড়ে থাকি, আশা করি হয়তো আজ, হয়তো কাল আল্লাহ আমার ডাকে সাড়া দেবেন। কিন্তু সময় চলে যায়, ঘটনার কোনো পরিবর্তন হয় না, বাহ্যিক কোনো ইশারা দেখা যায় না। তখন আমরা হতাশ হই, মনে হয় আল্লাহ কি আমাকে ভুলে যাচ্ছেন? আমি তো চুপচাপ অপেক্ষা করছি, তবুও কিছুই কেন হচ্ছে না? ভাই ও বোন, আজ আমি তোমাকে এক অনন্য বার্তা দিতে এসেছি। তুমি চুপ থাকলেও, নীরব থাকলেও তোমার ধৈর্যের শব্দে আসমান কাঁপে। তোমার অশ্রু গড়িয়ে পড়ার আগেই আল্লাহ জানেন তোমার হৃদয়ের কথা। এই ভিডিওতে আমরা দেখব, যখন তুমি কিচ্ছু বলো না কিন্তু ভিতরে গভীরভাবে আল্লাহর উপর ভরসা রাখো, তখন কিভাবে একের পর এক মিরাকল তোমার জীবনে ঘটতে থাকে, যার কিছু তুমি এখনই বুঝতে পারো না, কিন্তু একদিন তা হবে তোমার সবচেয়ে বড় রহমত। তাই চুপ থেকো, মন খুলে শোনো, এই বার্তাটি তোমার হৃদয়ের ঠিক গভীরে পৌঁছাবে ইনশাআল্লাহ।
চুপ থাকা মানে কিছুই হচ্ছে না তা নয়। অনেক সময় আমাদের মনে হয়, আমি তো আর কিছু করছি না, শুধু চুপ করে অপেক্ষা করছি, আমার তো কোনো অগ্রগতি নেই। এই নীরবতা যেন এক ধরনের পরাজয় মনে হয়। চোখে কিছুই দেখা যায় না, আশেপাশে কোনো পরিবর্তন নেই। তখন নিজেকেই প্রশ্ন করি, এই অপেক্ষার কোনো মানে আছে? আমি তো আর কিছু বলছিও না, করছিও না, তবে কিভাবে কিছু বদলাবে? কিন্তু ভাই ও বোন, তুমি যদি এই সময়টাকে নিষ্ক্রিয় ভাবো তবে ভুল করো, কারণ আল্লাহর প্ল্যান কখনো স্থবির হয় না। তুমি চুপ থাকো আর না থাকো, তুমি বোঝো আর না বুঝো, আল্লাহ তার অদৃশ্য পরিকল্পনায় সব কিছু সাজাচ্ছেন নিখুঁতভাবে। তুমি চুপ কারণ তুমি হাল ছাড়ো না। তুমি চুপ কারণ তুমি জানো তোমার কণ্ঠে নয়, বরং আল্লাহর ফয়সালায় সমাধান লুকানো। এই চুপ থাকা কোনো দুর্বলতা নয়, বরং এক ধরনের ভরসা, যেটা শুধু ইমানদারদের হৃদয়েই জন্মায়। আল্লাহ বলেন, সূরা আল ইনশিরাহ আয়াত পাঁচ ছয়, অবশ্যই কষ্টের সাথে আছে সহজই, নিশ্চয়ই কষ্টের সাথেই আছে সহজই। এই আয়াত শুধু সময় কাটানোর জন্য নয়, এটা আল্লাহর পক্ষ থেকে প্রতিশ্রুতি, যে প্রতিশ্রুতি তিনি বারবার একই শব্দে বলে দিয়েছেন, যেন তুমি বুঝতে পারো যা কিছুই ঘটছে তা তোমার উপকারের জন্যই। তুমি এখন হয়তো অনুভব করছ না, তবে বিশ্বাস রাখো, তোমার চুপচাপ অপেক্ষার মাঝেই তৈরি হচ্ছে এক অলৌকিক পরিবর্তনের ভূমিকা।
তুমি ভাবছ আমি কিছু করছি না, আসলে তুমি অনেক কিছুই করছো। তুমি নিজেকে সামলে রাখছ, তুমি অভিযোগ করছো না, তুমি দোয়া ছাড়ছ না, তুমি হৃদয়ের গভীরে আল্লাহর উপর ভরসা রেখে বসে আছো। এটাই ইবাদত, এটাই আধ্যাত্মিক যুদ্ধ। আর এই চুপচাপ যুদ্ধের মধ্যেই আল্লাহ তৈরি করছেন সেই মিরাকল, যেটা হয়তো এখনও তোমার চোখে ধরা পড়েনি, কিন্তু আসমানে তার কুদরতি কলম ইতিমধ্যে তা লিখে ফেলেছে।
চুপ থাকা মানে আল্লাহর ওপর ভরসা করা। চুপ থাকা মানেই দুর্বলতা নয়, বরং চুপ থাকা এক শক্তিশালী ইবাদত, যেখানে তুমি মুখে কিছু না বলে পুরো হৃদয় দিয়ে আল্লাহর ওপর ভরসা করো। যখন তুমি নিজের দুঃখ কষ্ট কাউকে বলো না, কেউ জানে না তুমি কি অনুভব করো, কিন্তু গভীর রাতে একা নীরবে তুমি কেবল আল্লাহর কাছে নিজের কান্না উজাড় করে দাও, তখন তুমি অজান্তেই বলো, হে আল্লাহ, মানুষ জানুক বা না জানুক, আপনি জানেন, আপনি যথেষ্ট। তোমার সেই নিঃশব্দ কান্না, যে কান্না কেউ দেখে না, কেউ শোনে না, আল্লাহ ঠিকই শোনেন, কারণ তিনি শুধু শব্দ শোনেন না, তিনি হৃদয়ের ভাষাও বোঝেন। কখনো কখনো তুমি শব্দ করতে পারো না, শুধু নিঃশ্বাস নাও। সেই নিঃশ্বাসেই থাকে এক নীরব আকুতি, হে আল্লাহ, আমাকে ভুলে যাবেন না। আর আল্লাহ সেই নিঃশ্বাসকেও দোয়া হিসেবে কবুল করেন। আল্লাহ বলেন, সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি, আমি তো অত্যন্ত নিকটবর্তী, বান্দা যখন আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। আল্লাহ দূরে নন। যখন তুমি চুপ থেকেও তার দিকে মন তুলে ধরো, তোমার কোনো শব্দ না করলেও তিনি তা বুঝে যান, কারণ তিনি তোমার হৃদয়ের সৃষ্টিকর্তা। এই চুপ থাকা, এই নীরব দোয়া, এই বিশ্বাস, যেখানে তুমি কারো কাছে মুখ খোলো না, শুধু আল্লাহর কাছে বলো, যার জন্য সব কিছু হল, আমি তার কাছেই সব রেখে দিলাম। এই চুপচাপ থাকা হল সেই উচ্চস্তরের তাওয়াক্কল, যেটা শুধু মুখে বলা নয়, বরং অন্তর দিয়ে আল্লাহর ওপর ভরসা রাখা। তুমি যখন চুপচাপ থাকো, তখন আসলে তুমি অনেক কিছু বলো। তুমি ঘোষণা করো, আমার বিশ্বাস পরিস্থিতির ওপর নয়, আল্লাহর কুদরতের ওপর। আমি জানি যা আমার চোখে অসম্ভব, তা আল্লাহর কাছে সবচেয়ে সহজ। আমি বিশ্বাস করি আমার না বলা কথাগুলোরও উত্তর আছে আল্লাহর দরবারে। এই রকম ভরসা যখন তোমার ভিতরে জন্ম নেয়, তখনই শুরু হয় সেই অলৌকিক পরিবর্তন, যেটা হয়তো এখনই তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু আসমানে সেটা অনেক আগেই লেখা হয়ে গেছে। তাই চুপ থেকো ভাই ও বোন,
তোমার এই নীরবতা হচ্ছে আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখার সবচেয়ে সুন্দর রূপ। যেসব চিহ্ন বলে মিরাকল ঘটছে। তুমি হয়তো ভাবছ, আমার জীবনে কিছুই তো বদলায়নি, আমি এখনও সেই কষ্টের মধ্যে, এখনও একই জায়গায় আটকে আছি। কিন্তু ভাই ও বোন, আল্লাহর মিরাকল সবসময় শব্দ করে আসে না, তা অনেক সময় আসে নীরবে, ধীরে, আলামতের মাধ্যমে। তুমি যদি গভীরভাবে মনোযোগ দাও, তাহলে দেখতে পাবে তোমার চারপাশেই ছড়িয়ে আছে কিছু নরম কোমল সংকেত। এবার দেখো, হয়তো এই চিহ্নগুলোর কিছু ইতিমধ্যেই তোমার জীবনে ঘটছে, তবে তুমি তা বোঝোনি। আজ একটু থেমে গভীরভাবে খেয়াল করো। এক, অশান্ত হৃদয়ে হঠাৎ একরকম প্রশান্তি নেমে আসে। একটা সময় তুমি খুব অস্থির ছিলে, ঘুম হতো না, মন ছটফট করত, কিন্তু এখন সেই ভয়, সেই দুশ্চিন্তা ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে। মনে হয় সব ঠিক হয়ে যাবে, অথচ বাস্তবে কিছুই পরিবর্তন হয়নি। এই প্রশান্তি তোমার নিজস্ব নয়, বরং এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে এক ধরনের আভাস যে তিনি তোমার পাশে আছেন আর তোমার জন্য কিছু তৈরি করছেন। দুই, যে কাজ আটকে ছিল হঠাৎ যেন খুলে যেতে শুরু করে। তুমি অনেক দিন ধরে চেষ্টা করেও কোনো ফল পাচ্ছ না, তবে হঠাৎ এমন কিছু হয় যা তুমি ভাবতেও পারোনি। একটা দরজা খুলে যায়, একটা সুযোগ এসে যায়, কেউ একজন সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং তুমি অবাক হয়ে যাও। এটাই সেই ডিভাইন টাইমিং, যেখানে মানুষ কিছু করতে পারে না, কিন্তু আল্লাহ বলেন কুন ফায়াকুন, হয়ে যাও, আর হয়ে যায়। তিন, অপ্রত্যাশিত সাহায্য আসে অজানা উৎস থেকে। তুমি সাহায্যের আশায় কাউকে বলনি, তবুও এমন কেউ সাহায্য করতে আসে যার সাথে তোমার আগে তেমন যোগাযোগও ছিল না। একটা ফোন কল, একটা বার্তা, একটা ছোট্ট সহানুভূতির স্পর্শ। তুমি বুঝে ফেলো এটা কোনো মানুষ না, বরং আল্লাহর পাঠানো রহমতের বাহক। এই রকম ছোট ছোট ঘটনা দিয়ে আল্লাহ বোঝান, তুমি একা নও, আমি আছি তোমার জন্য।
চার, হৃদয়ের গভীরে জন্ম নেয় এক ভরসা, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এই অনুভূতি আসে হঠাৎ করেই। তুমি হয়তো খুব কাঁদছিলে, ভেঙে পড়েছিলে, কিন্তু হঠাৎ মনে হলো আমি তো আল্লাহকে পেয়ে গেছি, আর কিছু লাগবে না। এই ইমানি প্রশান্তি কোনো যুক্তি দিয়ে বোঝানো যায় না, কারণ এটা শুধু তাদের হৃদয়েই আসে যারা আল্লাহর উপর পুরোপুরি ভরসা রাখতে শেখে। পাঁচ, একটি আয়াত, একটি কথা, একটি স্বপ্ন তোমার ভিতরে আলো জ্বালিয়ে দেয়। হয়তো তুমি কোরআন খুলে একটা আয়াত পড়লে আর মনে হলো এটা তো একদম আমার জন্যই, কিংবা কোনো islamic video বা বইয়ের একটি লাইন তোমার হৃদয়ে গেঁথে যায়। এমনকি কখনো স্বপ্নে কোনো ইশারা আসে যা তোমার হতাশ হৃদয়কে জাগিয়ে তোলে। এইসব মুহূর্তগুলো ছোট মনে হলেও আল্লাহ এগুলো দিয়ে তোমাকে সাহস দেন, পথ দেখান আর ইঙ্গিত দেন, তুমি একা নও।
এই চিহ্নগুলো বড় কোনো ঘটনার মতো শোনায় না, কিন্তু যারা গভীরভাবে বিশ্বাস করে তাদের কাছে এই ছোট ছোট আলামতই হয়ে যায় বিশ্বস্ত আশার উৎস। তুমি যদি এখনও এই চিহ্নের মধ্যে কিছু দেখতে পাও, তবে জেনে রাখো, আল্লাহর মিরাকেল ইতিমধ্যেই তোমার জীবনে শুরু হয়ে গেছে। তুমি শুধু ধৈর্য রাখো, চোখ খোলা রাখো, হৃদয় প্রস্তুত রাখো, কারণ তোমার জীবনে যা আসছে তা শুধু উত্তর নয়, বরং তা হবে তোমার দোয়ার চেয়েও অনেক বড় এক পুরস্কার।
নবীদের উদাহরণ, চুপ থেকেও বিজয়। আমরা যখন জীবনযুদ্ধে ক্লান্ত হয়ে পড়ি, চুপ হয়ে যাই, আশা ছেড়ে দেই, তখন আমাদের মনে রাখা উচিত আল্লাহর প্রিয় নবীরাও কখনো কখনো চুপ ছিলেন, নীরব ছিলেন, কিন্তু সেই নীরবতার মাঝেই তারা পেয়েছিলেন সর্বোচ্চ বিজয়। চলো একে একে দেখি তাদের জীবন থেকে কিছু শক্তিশালী উদাহরণ। ইউনুস আলাইহি ওয়াসালাম, নীরবতা আর আত্মসমর্পণের গল্প। তিনি ছিলেন এক নবী যিনি নিজের জাতির উপর ক্ষুব্ধ হয়ে চলে গিয়েছিলেন। আর তখনই তিনি এক ভয়ানক বিপদের সম্মুখীন হন। একটি বিশাল মাছ তাকে গিলে ফেলে। মাছের পেট, গভীর সমুদ্র, চারপাশে অন্ধকার, কেউ তাকে দেখতে পাচ্ছে না, কেউ সাহায্য করতে পারছে না। একেবারে একা, চুপচাপ, নির্জন। কিন্তু তিনি তখনও ছিলেন কৃতজ্ঞ। তিনি অভিযোগ করেননি, বরং চুপচাপ নিজের ভুল বুঝে নিয়ে আল্লাহর দিকে ফিরে গিয়েছিলেন এই দোয়ায়, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি পবিত্র, আমি ছিলাম জালিমদের অন্তর্ভুক্ত। এই নীরব তওবা, এই ভাঙা হৃদয়ের আহ্বান আল্লাহ শুনলেন। তিনি তাকে উদ্ধার করলেন, মুক্তি দিলেন।
এই ঘটনা প্রমাণ করে, তুমি যদি চুপ থেকেও আল্লাহর সামনে নিজের অন্তরের দরজা খুলে দাও, তবে তিনিই তোমাকে উদ্ধার করবেন। মারিয়াম আলাইহিসসালাম, নীরবতা আর মর্যাদার রক্ষা। যখন মারিয়াম আলাইহিসসালাম সন্তান জন্ম দেন, তখন সমাজের সামনে তাকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। মানুষ তাকে সন্দেহ করতে থাকে, কটু কথা বলে। এই অবস্থায় আল্লাহ তাকে বলেন, তুমি কিছু বলো না, শুধু ইশারা করো। তিনি চুপ থাকেন, কোনো ব্যাখ্যা দেন না, নিজেকে জবাবদিহি করতে বাধ্য বলে মনে করেন না, বরং ভরসা রাখেন আল্লাহর উপর। আর তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। নবজাতক ঈসা আলাইহিসসালাম নিজেই কথা বলে ওঠেন তার পক্ষ থেকে। এই ঘটনা বলে দেয়, যদি তুমি চুপ থেকেও আল্লাহর উপর ভরসা রাখতে পারো, আল্লাহ নিজেই তোমার হয়ে কথা বলবেন।
তুমি কারো দৃষ্টি থেকে আড়ালে আছো, কিন্তু আল্লাহর দৃষ্টি থেকে নয়। তুমি নীরব, কিন্তু আসমানে চলছে তুমুল ব্যবস্থা। মুসা আলাইহিসসালাম, নিঃশব্দ সাহসের গল্প। ফেরাউনের বিশাল বাহিনী পিছনে, সামনে উত্তাল সমুদ্র। মানুষ ভয় পায়, চিৎকার করে বলে, আমরা তো ধরা পড়ে গেছি। কিন্তু মুসা আলাইহিসসালাম চুপ থাকেন না, তবে উচ্চস্বরে কোনো বীরত্বের ঘোষণা দেন না। তিনি শুধু এক কথা বলেন, কাল্লা ইন্না মা ইয়া রব্বি সাইয়াহদিন। না, আমার সঙ্গে আছেন আমার রব, তিনিই পথ দেখাবেন। তারপর তিনি তার লাঠি ছুড়ে দেন নীরবে, শান্তভাবে। আর ঠিক তখনই আল্লাহ সমুদ্রকে ভাগ করে দেন। তার নীরব বিশ্বাসই হয়ে যায় বিজয়ের চাবিকাঠি। এই ঘটনাও আমাদের শেখায়, কখনো কখনো উচ্চ শব্দে নয়, বরং নীরব বিশ্বাসেই হয় সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। তাই ভাই ও বোন, তুমি যদি চুপ থেকেও আল্লাহর উপর ভরসা রাখতে পারো, তবে আল্লাহ তোমার হয়ে কাজ করবেন একটি নীরব কিন্তু মহান পরিকল্পনায়। এইসব উদাহরণ আমাদের মনে করিয়ে দেয়, চুপ থাকা মানে থেমে যাওয়া নয়, চুপ থাকা মানে নিজের দায়িত্ব আল্লাহর হাতে তুলে দেওয়া। আর যার কণ্ঠে থাকে আল্লাহর উপর নির্ভরতা, তার নীরবতাই হয় সবচেয়ে জোরালো ঘোষণা।
চুপ থাকা মানে শক্তিশালী হওয়া। অনেকেই মনে করে চুপ থাকা মানে দুর্বল হয়ে যাওয়া, কিন্তু প্রকৃতপক্ষে চুপ থাকা অনেক সময় আত্মার সবচেয়ে বড় শক্তির বহিঃপ্রকাশ। এটা এমন এক অবস্থা যেখানে তুমি বাইরের পৃথিবীকে কিছু না বলেও তোমার হৃদয়ের ভেতরে বলে যাচ্ছ, আমার রব দেখছেন, শুনছেন, জানেন, আর আমি তাঁর পরিকল্পনার অপেক্ষায়। যখন তুমি চুপচাপ থেকো, তখন তুমি শুধু শব্দ বন্ধ করো না, তুমি তোমার রবের প্রতি গভীর আস্থা প্রকাশ করো। এই নীরবতা সেই শক্তি যেখানে কেউ নিজেকে অন্যের কাছে ব্যাখ্যা দেয় না, শুধু আল্লাহর সামনে নিজেকে সঁপে দেয়। এমন নীরবতার মধ্যে লুকিয়ে থাকে কান্না, প্রার্থনা আর বিশ্বাসের বীজ, যেটা একদিন ফুটে উঠবে বিজয়ের ফুল হয়ে, ইনশাআল্লাহ। বিশেষ করে গভীর রাতের সেই মুহূর্তে যখন সবাই ঘুমিয়ে থাকে, তুমি তখন নীরবে চোখের পানি ফেলো। কিছু বলো না কাউকে, শুধু বলো, হে আল্লাহ, আমি তোমাকেই চাচ্ছি। আল্লাহ বলেন, তোমরা দুর্বল হয়ো না, দুঃখিত হয়ো না, যদি তোমরা ইমানদার হও তবে তোমরাই বিজয়ী হবে। সূরা আল ইমরান, আয়াত সংখ্যা একশো উনচল্লিশ। তাই মনে রেখো, তুমি যখন কথা বলো না, তখন তুমি ভেঙে পড়ছ না, বরং ভেতরে ভেতরে গড়ে উঠছ।
তুমি যখন চুপ থাকো, তখন তুমি নিজেকে হারাচ্ছ না, বরং নিজেকে আল্লাহর হাতে তুলে দিচ্ছ। এটা কোনো হাল ছেড়ে দেওয়া নয়, এটা এমন এক শক্তি যেটা দুনিয়ার কেউ দেখতে পায় না, কিন্তু আসমান জানে তুমি এখনও লড়ছ, আর আল্লাহ তোমার লড়াইয়ের সাক্ষী।
আল্লাহর নীরব পরীক্ষা। তোমার ভেতরের অবস্থাই হচ্ছে উত্তর। তুমি হয়তো অনেক দিন ধরে আল্লাহর কাছে কিছু চাইছ, কিন্তু এখনও উত্তর পাওনি। তুমি ভাবছ, আল্লাহ তো কিছু বলছেন না, কিছুই তো ঘটছে না। কিন্তু ভাই ও বোন, তুমি কি জানো, এই নীরবতাই হতে পারে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আল্লাহ অনেক সময় চুপ থেকে আমাদের ভেতরের অবস্থা পরীক্ষা করেন। তিনি দেখেন, তুমি যখন বুঝতে পারছ না, তখনও কি তুমি বিশ্বাস ধরে রাখতে পারো? তুমি যখন কোনো সাইন দেখছ না, তখনও কি তুমি ভরসা করতে পারো? তোমার মনে হচ্ছে সব থেমে আছে, কিন্তু আসমানের দরজায় কিছু থেমে থাকে না। তোমার অপেক্ষা, তোমার ধৈর্য, সবকিছু আল্লাহ গুনে রাখেন। আল্লাহ বলেন, মানুষ কি মনে করে তারা শুধু বলবে আমরা ঈমান এনেছি আর তাদের পরীক্ষা করা হবে না? এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, ঈমান দাবি করলেই চলবে না, তা প্রমাণ করতেও হবে। যখন দোয়ার পরে দীর্ঘ নীরবতা আসে, তখন আসলে আল্লাহ তোমাকে জিজ্ঞেস করছেন, তুমি কি শুধু উত্তর পেতে আমাকে ডাকছ, নাকি উত্তর না পেলেও আমার উপর ভরসা রাখবে? এই সময়ই তুমি নিজেকে চিনবে। তুমি বুঝবে তোমার ঈমান শুধু মুখের কথা না, তোমার ধৈর্যের গভীরতাই তোমার ঈমানের আসল পরিচয়। তাই যদি আজ নীরবতা থাকে, জেনে রাখো, এই নীরবতাই হচ্ছে তোমার প্রশিক্ষণ। এই নীরবতাই তোমার চরিত্র গড়ছে, তোমাকে শক্তিশালী বানাচ্ছে। মনে রাখো, যখন আমি কিছু দেখছি না, তখনও আমার রব দেখছেন সব কিছু। যখন কেউ বুঝতে পারছে না, তখনও আল্লাহ জানেন আমার অবস্থান। আর যখন উত্তর আসছে না, তখনও আমার হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা যেন না কমে। এই অবস্থাই তোমার জবাব। এই ভেতরের অবস্থানই বলে দেয় তুমি প্রস্তুত মিরাকলের জন্য।
চুপচাপ কাঁদো, কারণ কান্না হল দোয়ার ভাষা। তুমি কি কখনো এমন এক মুহূর্তে কান্না করেছ যেখানে কোনো শব্দ নেই, কোনো আহাজারি নেই, শুধু নিঃশব্দ এক প্রবাহ? তুমি চুপচাপ কাঁদছ, তোমার হৃদয় যেন ভেঙে পড়ছে, কিন্তু মুখ থেকে শব্দ বের হচ্ছে না।
এই নীরব কান্না, যে কান্না তুমি মনে করো কেউ শোনে না, সেই কান্না আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। কারণ আল্লাহ আমাদের হৃদয়ের গভীরতম গোপন কথাগুলো জানেন, যেগুলো শব্দে প্রকাশ পায় না। আল্লাহ বলেন, আমি তো তাকে সৃষ্টি করেছি এবং জানি তার মনে কি কুচিন্তা আসে। আমি তার শিরার চেয়েও নিকটবর্তী। তুমি যখন শব্দহীন কাঁদো, সেটাই হয় সবচেয়ে খাঁটি, সবচেয়ে পবিত্র দোয়া। তুমি চুপ থেকো, কান্না করো, কারণ সেই কান্নাতেই লুকিয়ে আছে মিরাকলের প্রথম সিঁড়ি। আল্লাহ তোমার সেই নিঃশব্দ আহ্বান শুনছেন, বুঝছেন ও সাড়া দিচ্ছেন। কিছুই না বলে শুধু আল্লাহর উপর ছেড়ে দেওয়া, এটাই তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে শুধু মুখে বলা আল্লাহর উপর ভরসা করছি নয়। এটা মানে হল তোমার সব চেষ্টা করার পরও যখন পরিস্থিতি তোমার নিয়ন্ত্রণ থেকে বাইরে চলে যায়, তখন তুমি সমস্ত বিষয় শান্ত চিত্তে আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। একটি অদম্য মনোভাব যা বলে, হে আল্লাহ, আমি আমার সবটুকু করেছি, এখন তুমি আমার জন্য যথেষ্ট। এই চুপচাপ ভরসাটি, এই সম্পূর্ণ আত্মসমর্পণ তাওয়াক্কুলের এক উচ্চতম রূপ। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্যে আল্লাহ যথেষ্ট। যখন তুমি নিজের হাত ছেড়ে আল্লাহর হাতে তুলে দাও, তখনই শুরু হয় সেই অলৌকিক পরিবর্তন, সেই অমোঘ রহমত যা পৃথিবী কেউ বুঝতে পারে না, শুধু আল্লাহ জানেন।
প্রিয় ভাই ও বোনেরা, তোমার এই নীরবতা, এই ধৈর্য, এই অন্তর থেকে উঠে আসা কান্না, সেগুলো আল্লাহর কাছে নিকটতম। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্তে আল্লাহ নতুন নতুন রহমতের পরিকল্পনা করছেন তোমার জন্য। তাই চুপ থেকো, কিন্তু বিশ্বাস রেখো, আল্লাহ কাজ করছেন, আল্লাহ তোমার জন্য পরিকল্পনা করছেন। যখন তুমি সবচেয়ে নিঃসঙ্গ, সবচেয়ে নীরব, তখনই তার রহমত তোমার কাছে এসে পৌঁছাবে। একদিন তুমি অবাক হয়ে দেখবে, তোমার জীবনের সবচেয়ে বড় মিরাকল ঘটেছিল যখন তুমি ছিলে সবচেয়ে চুপচাপ, সবচেয়ে নীরব। ভাই ও বোন, আজ যদি তুমি কষ্টে থেকেও চুপ আছো, তবে বিশ্বাস রাখো, আল্লাহ নীরবতা ভেঙে একদিন তোমার জীবন আলোয় ভরিয়ে দেবেন। যদি এই বার্তাটি তোমার হৃদয়ে আলো জ্বালিয়ে দেয়, ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখে জানাও, আমি অপেক্ষা করছি আমার মিরাকেলের জন্য, ইনশাআল্লাহ।